কি দেখছেন?
না তেমন কিছু না ম্যাডাম।
কিছু একটা তো অবশ্যই দেখছিলেন। যে লোক দেখলাম, কিছু না দেখে কি আর পারেন?
হ্যাঁ ম্যাডাম, মিশা কথা কমু না, দেখছি খুব সুন্দর, একদম ফকফকা।
সুন্দর, অনেক সুন্দর।
যে ম্যাডাম দেখে না মনটা ভরতে আছে না ম্যাডাম, দেখে দেখে না ম্যাডাম মনটা ভরতে আছে না, খালি দেখলে কি আর হয়, একটু খাইবারও তো মন চায়।
কেন, কি করতে চান?
ম্যাডাম কিছুই বুঝতেছেন না, ওই যে সাহেব আপনার সাথে যেটা করে, আমারও তো এইসব দেখে আমারও মন চায় আমি একটু আপনাকে করি।
আপনি তো জানেনই আমি টাকা ছাড়া না এক পাও লড়ি না।
টাকা নিয়ে কোনো চিন্তা করবেন না ম্যাডাম, টাকা আমার কাছে আছে তো, অনেক টাকা।
হুম, কাজ তো করেন শুধু আমার বাসায়। সারা মাসে পাঁচ হাজার টাকা মাইনে পান। এই মাইনে কি আর আমার চলবে?
আরে ম্যাডাম, আমি কি আপনার এই পাঁচ হাজার টাকা দেব? আমি তো এই টাকা সব জমাই, আমার এই টাকা তো কেন দেওয়া লাগে না, আমার কাছে তো দিনে অনেক টাকা জমছে ম্যাডাম। আমার মনে হয় এই টাকা আপনারা একবার দিলে আপনারা একবার হইলেও ভোগ করতে পারুন ম্যাডাম।
আমার কাছে আসতে হলে না ওই পাঁচ দশ হাজার টাকা কিচ্ছু হবে না, এত মোটা একটা অ্যামাউন্ট লাগবে।
ম্যাডাম টাকা যখন লাগবে তখন টাকা আমার কাছে আছে, আপনি খারাপ দিতে আছে। এই যে দেখেন ম্যাডাম, এই টাকাগুলো আপনার লেগেই জমাইছি, দেন নাই ফের এই সময় আপনারে ফলো করি, ঘুর ঘুর করি আপনার পিছনে পিছনে, যদি আপনি একটু কখনো ইঙ্গিত দেন তাইলেই তো টাকা দেবো আপনারে, এই জন্যই তো টাকা জমাইছি।
টাকার মধ্যে তো লেখা নাই কোনটা বড় লোক আর কোনটা গরিব। টাকা পাওয়া হচ্ছে কথা।
এটা চলবো না ম্যাডাম?
চলবে মানে একদম দৌড়াবে।
তাইলে ম্যাডাম দেরি করতেছি কেন, টাকা তো দিয়েই দিলাম, চলেন খেলাটা শুরু করি।
চলেন তাহলে।
একটু ধরি, চলেন তাই যাই। কি সুন্দর ম্যাডাম আপনি।
কাকা,
ইয়ে দেখো, এই চাচা না আমার জোর করে এখানে নিয়ে আসতে, আমি আসতে চাই নাই। উনি আমাকে জোর জুলুম করে এখানে আমার সাথে কি কি করতে যাচ্ছিল। তুমি সময় মতো না আসলে আজকে আমার কি হতো?
কাকা, আপনারে আমি অনেক বিশ্বাস করতাম, অনেক ভরসা করতাম, কিন্তু আপনার এই ভালো মানুষের চেহারার মধ্যে এরকম একটা শয়তানের চেহারা লুকায় আছে, এটা তো আমি আগে জানতাম না। আপনি কি মনে করছেন বয়সে বড় বিধায় আপনি ছাড় পাবেন? যেই কাজটা আপনি করছেন আপনি ছাড় পাবেন? এই কাজের শাস্তি আপনি পাবেন।
কি করলা তুমি? আমার গায়ে হাত তোলা কেন?
ও আচ্ছা আচ্ছা, থাপ্পড়টা তো কাকাকে মারার দরকার ছিল তাই না? আমি ভুল করে তোমাকে মেরে ফেলছি। আচ্ছা সরি সরি, কাকাকে না।
তুমি আবার আমার গায়ে কেন হাত তুললা?
চুপ! এই থাপ্পড়টা না তোকে আরো আগে মারা উচিত ছিল, তাইলে আজকে আমার এই দিনটা দেখতে হইতো না। তুই কি মনে করছিস কাকা যে তোকে টাকা দিছে এগুলো সব কাকার প্ল্যান? না, এগুলো সব আমার আর কাকা দুইজন মিলে প্ল্যান করে তোকে ট্র্যাপে ফেলার জন্য এই কাজগুলো আমরা করছি।
প্ল্যান মানে কি? কিসের প্ল্যান?
কেন টাকা দিছি তাহলে শোন।
স্যার স্যার
হুম, কাকা রাখেন। কি ব্যাপার কাকা, কিছু বলবা তুমি?
যে স্যার, একটা কথা ছিল আপনার লগে।
বলো, কি বলবা?
স্যার কইতেও খুব ভয় লাগতেছে, কইলে আবার কি না কি মনে করেন। যদি সাহস দেন স্যার তাইলে আমি কই হালাইতে পারি।
আরে কোনো সমস্যা নাই, কি কথা বলো।
খুব মারাত্মক ঘটনা স্যার, আপনি শুনলে বিশ্বাসই করতে চাইবেন না, আমার উপরে উল্টা সেইটাও দিতে পারেন স্যার।
আচ্ছা কাকা বলুন তো, কি এমন সমস্যা? এতবার কইরা যেহেতু বলতেছেন মনে হচ্ছে কোনো না কোনো তো একটা কাহিনী আছে, কি বলেন তো?
স্যার আপনি তো রোজ সকালবেলা উঠে অফিসে চইলা যান, আমিও নানান কাজে থাকি। তখন ম্যাডাম ওই বাইরের থেকে একজন পুরুষ মানুষ নিয়ে আসে রুমের মধ্যে। আমি নিজের চোখে দেখছি খারাপ কাজ করতে স্যার, আর ওই লোকটা যাওয়ার সময় ম্যাডামের হাতে টাকাও দিয়া যায়। নিজের চোখে দেখছি স্যার, বিশ্বাস করেন
এই চুপ করো একদম। তুমি জানো তুমি কার সম্পর্কে কি বলতেছো? সে আমার স্ত্রী, she is my wife. তুমি তার সম্পর্কে সব বাজে কথা বলছো, তুমি না তাকে ম্যাডাম বলো? তার সম্পর্কে এরকম বাজে কথা বলতে তোমার একটু লজ্জা করে না?
স্যার। আপনি বিশ্বাস করেন স্যার, আমি মিথ্যা কথা কইতেছি না, একদম সত্য কথা কইতেছি স্যার।
তোমাকে না বিশ্বাস করাটাই আমার ভুল হয়েছে। আর তুমি যে আমার ওয়াইফের নামে এগুলো বলতেছো, তোমার কাছে কি প্রমাণ আছে? হ্যাঁ
স্যার আমি তো আপনাকে কোনো প্রমাণ দিতে পারব না স্যার, আমার নিজের চোখে দেখছি। আর আমার কাছে তো মোবাইল নাই, নাইলে তো স্যার আমি ছবি বা ভিডিও করে আপনাকে দেখাইতে পারতাম স্যার। আমি গরিব মানুষ, আমি তো আর মোবাইল ব্যবহার করি না। আপনি স্যার যে কোনো একটা বুদ্ধি বাইর কইরা ধরার চেষ্টা করেন স্যার। আমি যা কইছি একেবারে হাসা কথা কইতেছি স্যার, বিশ্বাস করেন স্যার।
আচ্ছা, একটু আগে জানি তুমি কি বললা যে আমার ওয়াইফ টাকার বিনিময়ে ছেলেদের সাথে উল্টাপাল্টা বাজে কাজ করে, তাই না?
আমার ব্যবসার জন্য দুই লাখ টাকা আমি রাখছিলাম, এই দুই লাখ টাকা রাখো। আর শোনো, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তা করেন না, আপনি যেভাবে কইছেন ওইভাবেই আমি কাজ করব স্যার।
আর শোনো, কালকে আমি অফিসে যাব না, যা যা বলছি মনে আছে তো? তুমি এখন যাও। তুই কি মনে করছিস তোর মতো একটা মেয়ে দিনের পর দিন আমারই বাসায় থেকে আমারই খেয়ে আমারই পরে নষ্টমি করে যাবি আর ধরা পড়বি না? কাকা তো ভালো মানুষ, যার কারণে সবকিছু আমাকে আগে বলে রাখছে, নতুবা এইগুলা দিনকে দিন আরো বাড়তো।
আরে না, কি বলতেছো তুমি? তো আমার চরিত্র সম্বন্ধে ভালো করে জানো। আমি তো কখনো তোমাকে ছাড়া ঘরের বাইরেও যাই নাই, আর পরপুরুষ সাথে তো পরের কথা।
ও, ঘরের বাইরে তুই কিছু করিস না তাই না?
ও স্যার, ম্যাডাম তো ঠিকই কইছে, উনি তো ঘরের থেকে একটু বের হন না, খালি বাইরের থেকে পুরুষ মানুষ ঘরের মধ্যে নিয়ে আসেন। কি ম্যাডাম, ঠিক কইছি না?
আচ্ছা, ঘরের মধ্যে এগুলা চলে। এই বিয়ের পর থেকে এই পর্যন্ত তোর কোন আশা আছে যেটা আমি অপূর্ণ রাখছি? তুই যখন যা চাইছিস, যখন যা বলছিস, তোর প্রত্যেকটা কথা আমি শুনছি। এইটার প্রতিদান আজকে তুই এইভাবে কইরা দিলি তাই না? হ্যাঁ, নষ্টা মেয়ে কোথাকার।
ম্যাডাম, আজ থেকে বিশ বছর আগে আমার বউ একজনের হাত ধইরা চলে গেছিল। বউ যখন বিশ্বাস নষ্ট কইরা সংসার ভাইয়া চলে যায়, তখন ওইটাতে কত কষ্টে, এটা আমি জানি আর আমার মতো ভুক্তভোগী পুরুষরা জানে। তাই ম্যাডাম, আমি এই বিষয়টা মানতে পারি নাই, এই কষ্টটা যাতে স্যারের না লাগে এর লেগে আমি স্যারে কইয়া দিছি ম্যাডাম, আমার এর লেগে আপনি ক্ষমা করে দিয়েন ম্যাডাম।
তোকে বিয়ে করার আগেই এলাকার আশেপাশের বহু মানুষ তোকে নিয়ে অনেক কথা বলছিল, কিন্তু আমি কোনো কথা বিশ্বাস করি না। কিন্তু আজকে এই কাকা ভুলটা ধরা দেওয়ার পরে তোর আসল চেহারা আজকে বের হয়ে গেছে।
দেখো, আমি মানছি যে আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমন করবো না। আমি আজকের পর থেকে আর টাকার দিকে নজর দিব না। তুমি তারপরও আমাকে ক্ষমা করে দাও।
তোকে আজকে এই মুহূর্তে এই বাসা থেকে আমি বের করে দিব। বেরো, বেরো বাসা থেকে, বেরো যা। আবার তাকে বেরো যা।